নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি সাইটিং মাছের পাতলা ঝোল নিয়ে। বন্ধুরা, সব সময় তো রিচ খাবার খাওয়া সম্ভব নয়, আর সেটা শরীরের জন্য ভালোও নয়। তাই প্রায়ই তো বাড়িতে হালকা পাতলা মাছের ঝোল, সবজি এসব রান্না করে থাকি। তো আজ সাইটিং মাছের পাতলা ঝোল নিয়ে চলে এসেছি। শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে এই ঝোল রান্না করেছি। ঘরে তেমন কিছু ছিল না, এমনকি টমেটোও ছিল না যে এর মধ্যে একটা টমেটো দেব, আর বাজারেও যেতে ইচ্ছে করেনি। তাই যা ছিল ঘরে তাই দিয়েই রান্না করেছি সাইটিং মাছের এই পাতলা ঝোল। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সাইটিং মাছের এই পাতলা ঝোল করেছি আর কি কি দিয়ে করেছি।
বন্ধুরা দেখুন, এখানে বেশ অনেকগুলো সাইটিং মাছ রয়েছে। তো এর থেকে কয়েকটা সাইটিং মাছ নিয়ে আমি সাইটিং মাছের পাতলা ঝোল করব। দেখুন মাছগুলো বেশ তাজা। তো আমি অফ ক্যামেরায় এখন এই মাছগুলো কেটে নেব এবং ভালোভাবে ধুয়ে নিয়ে হলুদ লবণ মেখে তারপর মাছগুলো ভাজার সময় বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এবং কি কি উপকরণ দিয়ে এই সাইটিং মাছের পাতলা ঝোল রান্না করেছি তা দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
সাইটিং মাছ ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে তেল ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এই গরম তেলে এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখা সাইটিং মাছগুলো ভাজার জন্য। আর এ পর্যায়ে চুলার ফ্লেম রাখছি মিডিয়ামে, অর্থাৎ সাইটিং মাছগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে।
সাইটিং মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। সাইটিং মাছের পাতলা ঝোল রান্নার উপযোগী করে সাইটিং মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাইটিং মাছ ঠিক এইভাবে ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে সামান্য সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে দুটো শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য নেড়ে চেড়ে এমনভাবে ভেজে নেব যাতে ফোড়ন পুড়ে না যায়। এখন দিচ্ছি এই ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও বন্ধুরা ভালোভাবে নেড়ে চেড়ে এমনভাবে ভেজে নেব যাতে পেঁয়াজের গায়ে হালকা সোনালি কালার চলে আসে। দেখুন বন্ধুরা, পেঁয়াজের গায়ে কত সুন্দর হালকা সোনালি কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ক্রমাগত নেড়েচেড়ে মশলার ভেতর থেকে জল শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার ভেতর থেকে জল শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সাইটিং মাছগুলো। এখন সাইটিং মাছের পাতলা ঝোল রান্না করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর সাইটিং মাছগুলো আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই ঝোলের মধ্যে স্বাদ অনুসারে লবণ ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এখন সাইটিং মাছ ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ, এবং সেই সাথে সাইটিং মাছের যে পাতলা ঝোল হবে সেটাও কিছুটা কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি বন্ধুরা, দেখুন ঝোল কমে এসেছে। তো বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের কাছে যদি কোনো টমেটো থাকে তাহলে একটা টমেটোকে সরু সরু করে ফালি, লম্বা ফালি করে এই সাইটিং মাছের ঝোলের ওপর দিয়ে দিতে পারেন, তাহলে সাইটিং মাছের পাতলা ঝোলের স্বাদ আরও ভালো হবে। আমার কাছে কোনো টমেটো ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনাদের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটো অ্যাড করবেন এই সাইটিং মাছের ঝোলের মধ্যে, ভালো লাগবে। সাইটিং মাছের ঝোলের ওপর এবার ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন আলতোভাবে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি সাইটিং মাছের ঝোল। বন্ধুরা, সাইটিং মাছের ঝোলের উপর সর্ষের তেল দেওয়ার পর মাত্র মিনিট খানেক ফুটিয়ে নিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, সাইটিং মাছের পাতলা ঝোল রান্না আমার হয়ে গেছে। বন্ধুরা, খুব অল্প মশলায় তাড়াতাড়ি রান্না করা এই সাইটিং মাছের পাতলা ঝোল কিন্তু বেশ ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই এর স্বাদ আপনাদের ভালো লাগবে। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে সাইটিং মাছের পাতলা ঝোল তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই পাত্রে সাইটিং মাছের পাতলা ঝোল তুলে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে সাইটিং মাছের এই পাতলা ঝোলের রেসিপি তা আমার কমেন্ট বক্সে জানালে আমি ভীষণ উপকৃত হব। বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেন তাদের এবং আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, বন্ধুরা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর আমার নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় যাতে, তার জন্য বেল বাটনটি প্রেস করে দিন।
আর লাইক, সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ ধরে যে সকল বন্ধু আমার পাশে থেকে ধৈর্য সহকারে সাইটিং মাছের পাতলা ঝোলের রেসিপিটি দেখলেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।